রামনবমীর দিন ইডেনে অনিশ্চিত নাইটদের ম্যাচ, সিএবি কে চিঠি দিল লালবাজার। ছয় এপ্রিল কলকাতা বনাম লখনৌয়ের আইপিএল ম্যাচ, সেই ম্যাচের দিন পরিবর্তন করতে চেয়ে সিএবি কে চিঠি দিল লালবাজার। ওই দিন রামনবমী, আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা থেকে এই ম্যাচের দিন পরিবর্তন করতে চেয়ে সিএবি কে চিঠি লালবাজারের। ম্যাচ পিছনোর সম্ভাবনা নিয়ে আমরা কথা বলেছিলাম বিভিন্ন ক্রীড়া প্রেমীদের সঙ্গে, তারা কি বলছেন শুনবো।
আমার মনে হয় না যে নিরাপত্তা কোনো বিষয় হতে পারে। কলকাতা পুলিশ তো নর্মাল না, অনেক অনেক লোকই থাকে, অনেক পুলিশ থাকে, এক্সট্রা চাইলে জয়েনও করাতে পারে, করানোই যায় চাইলে, এটা পুলিশের ইচ্ছার উপর বা প্রশাসনের ইচ্ছার উপর। আমার মতে তো ইডেনেই খেলাটা হওয়া উচিত, অন্য কথা সরানোর কোনো আমার মানে আমরা যেহেতু খেলাপ্রেমী আমরা চাই ইডেনেই হোক। অনেক মিটিং মিছিলে যেহেতু এত নিরাপত্তা দেওয়া যায়, একটা ইডেন গার্ডেন্সের নিরাপত্তা না দেওয়ার মতো ক্ষমতা পশ্চিমবঙ্গ সরকারের নেই, সেটা আমি মানবো না।
এর আগের বছরেও, তার আগের বছরেও, তার আগের বছরেও রামনবমী হয়েছে, ঠিক আছে? এমন না যে হয় না রামনবমী, রামনবমী হয়, খেলা হয়, সবই হয়। আমার মনে হয় না এটা এভিডেন্ট এনাফ যে খেলা না হওয়ার কোনো মানে হয় না। আর কলকাতায় অনেক কিছু সব রকম ফেস্টিভ্যালই হয়, সেটা ম্যানেজ হয়। দুর্গাপুজোয় এত লাখ লাখ কোটি কোটি মানুষ ঘোরে, সবেতেই করে। এখন ঈদ আসছে, ঈদেও লোকজন ঘুরবে, দুর্গাপুজোতেও লোকজন ঘুরবে। তো আমার মনে হয় না এটা কোনো কনসার্ন হওয়া উচিত আর খেলা পিছানো উচিত।
আমি কি বলবো এর মধ্যে, এখন খেলা যা আছে খেলা তো খেলা হিসাবে চলবেই। আর যদি রামনবমী আছে ঠিক আছে, আহ, রামনবমী খেলা তো হবেই, পিছনে তো ওনাকে তো ওর জন্য তো শিডিউল কেউ চেঞ্জ করবে না।
সবথেকে প্রথম কথা হচ্ছে খেলা পিছিয়ে দিচ্ছে, তাতে তো আমরা দুঃখিত আছি। কেন আমরা আগে থেকে টিকিট কাটা হয়েছে, আমাদের টিকিট কেটে আমরা যে খেলাটা দেখতে আসবো, এখন ওদের কর্তৃপক্ষরা কি ডিসিশন নিচ্ছে সেটাই দেখার মতন আছে। কিন্তু সব থেকে বড় কথা আমাদের খুব অসুবিধা হচ্ছে। আর এখন যদি হুট করে এইভাবে ডিসিশন নেয় তাহলে আমরা কি করব? দেওয়ার মানে হ্যাঁ, ওটা যেটা বলছে ওটা না হলে আমাদের জন্য ভালো হয়, যেন পিছিয়ে না দিক, যে ডেট আছে ডেট বাই ডেট যদি খেলা হয় তাহলে খুব ভালো হবে, সবার ক্ষেত্রেই ভালো হবে।
এটা দেখুন, পুলিশ নিরাপত্তার কারণে ভেবেছে, সাধারণ মানুষের জন্যই চিন্তা করে নিশ্চয়ই করেছে। সুতরাং আমার মনে হয় যদি খেলা পিছিয়ে সেক্ষেত্রে জনগণেরই ভালোর জন্য করছে।